আসসালামু আলাইকুম তো টেকনিশিয়ান ভাইরা এবং গ্রাহক শ্রোতা, স্কোয়ার যে সার্কিটটা আর কি পিটিতে করছি, যেটার নাম দিয়েছি যে KHI SUKAM একশো উনত্রিশ মডেল আমরা করছি, এটারে একশো উনত্রিশ মডেল করছি। এমনিতে যে ইন্ডিয়ান যে সুকাম সার্কিট গুলো আছে এগুলাতে আপনার সুকাম উনত্রিশ মডেল করা আর কি, একশো উনত্রিশ করা। এই যে আমাদের গাতা হইতেছে, গাতার পরে কিরকম রূপটা দেখাইব এটা আমি আসলে তুলে ধরতেছি। অনেকে ভাবেন আসলে দেখতে খারাপ বা সার্কিটের কোয়ালিটি খারাপ হয়েছে, এই জন্য ভিডিওটা করা। নিচে দেখুন, একটা প্রফেশনাল সার্কিট বলা যায়। যে দেখেন কোম্পানির সার্কিটের মতোই যে কানেক্টর গুলো আছে, এটা কিন্তু এই যে কানেক্টরটা, এটা কিন্তু আপনার ট্রান্সফরমারে করা লেগে করছি। যে দেখুন এই যে কানেক্টরটা করছি, এটা ট্রান্সফরমারের জন্য। যত কোম্পানির আইপিএস গুলো আছে এগুলো কিন্তু ট্রান্সফরমারটা আলাদা। আমরা কি করি, আমাদের নিজস্ব যে বাংলা যে বোর্ডটা আছে এই বোর্ডটাতে আমরা তারপরে জ্বালাই করে নিই। জ্বালাই করা দরকার নাই, ট্রান্সফরমার আলাদা লাগতে পারবেন, যেমন নিউট্রাল ট্রান্সফরমার, নিউট্রাল চার্জিং রূপ এবং ইনভার্টার রূপ, নিউট্রাল লাক সিস্টেম এবং এসি ইনপুট, এসি আউটপুট, এটা ব্যাটারি কানেক্টর। হ্যাঁ, আর এ জায়গায় হলো আপনার ব্যাটারি যে নেগেটিভ তারটা থাকবে, নেগেটিভ ওয়্যারটা এ জায়গায় মানে বসবে আর কি। এটা দুইটা সিস্টেমে করা যায়। এই যে এটা কিন্তু সফার দিয়ে করা হইতেছে, আমার কাছে কিছু সফার আছে এই জন্য সফার দিয়ে করতেছি। চার্জিং সিস্টেমটা কিন্তু সফার দিয়ে করা যায় এবং আবার এমওসি এমওসি তিরিশ একুশ দিয়ে কিন্তু করা যায়। হ্যাঁ, এই যে এমওসি তিরিশ একুশের জায়গা আছে এই জায়গায় আমি কিন্তু ফার্স্ট গুলা গাইতে নিতেছি যে এমওসি তিরিশ একুশের যদি সফরটা খারাপ হয় বা এই আপনার আটশো আশি যদি যেটা ট্রানজিস্টরটা খারাপ হয়, তারপরে যারা গ্রাহকরা নিবে, যেন আবার যারা সার্কিটও নেয় বা সার্কিটই নেক, তারা কিন্তু এমওসি তিরিশ একুশ আবার লাগালে এ জায়গায় সফরটা খুইলা এমওসি তিরিশ একুশ কিন্তু আবার লাগাই দিলেই কিন্তু চার্জ হয়ে যাবে, চার্জ হবে আর কি, দুইটা সিস্টেম। আর যারা বলতে চায় আসলে সুকাম সার্কিট তো অনেকেই করতেছে, এসএমডি করছে এক ভাই। আসলে এসএমডি সার্কিটটা যত বড় তার চেয়ে কিন্তু আমার এই সার্কিটটা বড় হয় নাই, একই সাইজের। হ্যাঁ, উনি এসএমডি করছে আর আমারটা ডিপ পার্স। আসলে যারা এই কাজ করেন, যারা আইপিএস তৈরি করেন বা সার্ভিসিং করেন, তারা কিন্তু জানেন এসএমডি সার্ভিসিং করতে কতটা কষ্টদায়ক। হ্যাঁ, অনেক কষ্ট হয় কিন্তু এসএমডি সার্ভিসিং করতে। দেখুন একই সাইজে যদি একই সিস্টেম পিটি দিয়ে করা, আমরা এই ডিপ পার্সে করতে পারি, আমরা এসএমডি করতে পারি, আমরা তো এসএমডি করার কোনো প্রশ্নই ওঠে না। বাঙালিরা বেশি বুঝি, এই জন্য যে যেটাই করে এটা নিয়ে আমরা কিন্তু লাফালাফি করি। হ্যাঁ, আর ওনার সার্কিট কিন্তু আমার একটা অপশন বেশি, সোফার এবং এমওসি তিরিশ একুশ দুইটা অপশনই আছে। এই যে সার্কিট গুলো কাটা হইতেছে দেখেন। আর যারা ওই যে বলেন আসলে ওনার সার্কিট থেকে আমার সার্কিট বড়, দেখুন আগে যে সুকাম সার্কিটটা উনিও কিন্তু কম্পেয়ার করছে, আমিও করি, দেখেন বড় কিনা কত ছোট। আর আমরা যদি একটা টেপ দিয়ে মাপি এবং পিতা দিয়ে স্কেল দিয়ে যদি আমরা মাপি কতটুকু দেখাই, দেখেন একটা পিসিবি কতটুকু দেখাই, হুম সাত ইঞ্চি, কিন্তু সাত ইঞ্চিতে আরো কম, সাত ইঞ্চির চেয়ে কিন্তু আর একটু কম আছে। এই যে সাত ইঞ্চির চেয়ে একশো তো কম আছে। আর পাশটা যদি দেখাই সাড়ে চার ইঞ্চি, হ্যাঁ সাড়ে চার ইঞ্চি বাই সাত ইঞ্চির চেয়ে একটু কম। আর আগের যে সার্কিটটা ছিল পাঁচ ইঞ্চি সোয়া পাঁচ ইঞ্চি বাই প্রায় নয় ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, দেখছেন অনেক বড় সার্কিট ছিল, এখন কিন্তু অনেক ছোট করে ফেলছি। আর এই যে সোল্ডারিং আমরা যে যারা কমপ্লিট পিসিবি নেন তারা আসলে আমাদের এগুলা এই যে আমরা সার্কিট বিক্রি করি এরকম ভাইবা আমরা কম দামি পার্টস গেতি এরকমও অনেকে মানে ভাবতে পারে, কিন্তু না। দেখেন রেজিস্টার গুলো কিন্তু আমরা ফাইভ ব্যান্ডের অরিজিনাল কপার রেজিস্টার মোটা রেজিস্টারটা ব্যবহার করতেছি। আর এই জায়গায় যে সাদা রেজিস্টার ব্যবহার করছি এটা কিন্তু মোটাই, কারণ এই জায়গায় আমার তিনশো তিরিশ ওমসের যে রেজিস্টার গুলা, এই রেজিস্টার গুলো আসলে ফাইভ ব্যান্ডের আমার কাছে নাই। আর আমার কাছে ফোর ব্যান্ডের মোটা রেজিস্টার আছে, এই জন্য চাইতেছি যে রেজিস্টার গুলো চেঞ্জ করে ফেলি আর শেষ করে ফেলি। সে এটা কিন্তু আসলে এই জায়গায় বেশি ধরনের চাপ পড়ে না, ডিসপ্লে কানেকশনের, হ্যাঁ ডিসপ্লে কানেকশনের রেজিস্টার গুলো সাদা। দেখুন আর এখনের পিসিবি কিন্তু আসলে অনেক সুন্দর। যারা ব্ল্যাঙ্ক পিসিবি যাদের লাগবে, যারা সার্কিট গাঁথেন তাদেরকে কিন্তু আমরা ব্ল্যাঙ্ক পিসিবি দিতেছি। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু ব্ল্যাঙ্ক পিসিবি দিতেছি। হ্যাঁ, আর যাদের কাছে এই পিটি গুলা নাই, হ্যাঁ এই পিটি পিটি গুলা নাই, পিটি গুলা কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড পিটি আছে, এবং যারা ব্যান্ড নিয়েও নিতে চান তাও নিতে পারবেন। আর যারা পুরাতন পিটি নিতে চান, আসলে পিটি কিন্তু নষ্ট হয় না, হ্যাঁ পিটি নষ্ট হয় না, পুরাতন পিটি হইলেও কিন্তু ভালো, অনেক ভালো কোম্পানির পিটি। কোম্পানির যে ব্র্যান্ডের আইপিএস গুলো থাকে, এই যে রুমিনাস সার্কিটে এই পিটি গুলা কিন্তু, হ্যাঁ এই পিটি গুলা আসলে পিটি নষ্ট হয় না, পিটি নিতে পারবেন। যারা কমপ্লিট সার্কিট নেন তারাও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সর্বোচ্চ ভালো মানের পার্টস গুলা দেওয়ার চেষ্টা করতেছি। এই জায়গায় মানে পঞ্চাশ পিস সার্কিটের মতো অলরেডি গাঁথা হয়ে গেছে, তো একশো পিস সার্কিট গাঁথবো আমরা ইয়ে করছি। সে যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করে রাখুন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক যারা দেখতেছেন, ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। হ্যাঁ, একই ভিডিও আমরা ফেসবুকেও আপলোড করি এবং ইউটিউবে আপলোড করি। ধন্যবাদ, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।